হর হর মহাদেব। ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা একটা বিষয় নিয়ে আলোচনা করব, why stock market, কেন আমরা stock market শিখব, আমরা একটু জেনে নিই। দেখুন, আমাদের যে অর্জিত ক্যাপিটাল রয়েছে, আপনারা যারা বিভিন্ন সেক্টরে জব করেন বা প্রাইভেট জব হতে পারে বা বিজনেস করেন, আপনাদের যে ক্যাপিটাল রয়েছে, সবসময় কিন্তু আমরা চাই যে ক্যাপিটালটা গ্রো করতে, তাই তো? আমাদের যে অর্জিত ক্যাপিটাল, সেই ক্যাপিটাল গ্রো করার জন্য আমরা দেখব কিভাবে আমাদের ক্যাপিটাল গ্রো হতে পারে। দেখুন, এখানে আমাদের যে ক্যাপিটাল রয়েছে, সেই ক্যাপিটাল আমরা তিনটি ভাবে গ্রো করতে পারি। তার জন্য আমরা বিভিন্ন জায়গায় আমাদের ক্যাপিটাল কিন্তু ইনভেস্ট করতে হবে, ঠিক আছে? দেখুন, এক নম্বর রয়েছে ব্যাংক। ব্যাংক সরকারি, প্রাইভেট বিভিন্ন ব্যাংক রয়েছে, সেই ব্যাংকে আমরা কিন্তু আমাদের ক্যাপিটাল গ্রো করার জন্য যে বিভিন্ন স্কিমগুলো রয়েছে, যেমন এফডি রয়েছে, বিভিন্ন স্কিম রয়েছে, ফিক্সড ডিপোজিট করতে পারি, রেকারিং করতে পারি, ঠিক আছে? আর কি পোস্ট অফিস, পোস্ট অফিসেও আমরা কিন্তু আমাদের ক্যাপিটালকে গ্রো করতে পারি। তার জন্য পোস্ট অফিসে আমরা কিন্তু টাকা ফিক্সড ডিপোজিট করতে পারি, রেকারিংও সিস্টেম রয়েছে, ঠিক আছে? তো আমরা যদি আমাদের ধরুন কোনো একটা ক্যাপিটাল অ্যামাউন্ট আমরা গ্রো করতে চাই, আমরা যদি ব্যাংকে রাখি, ধরলাম কোনো একটা অ্যামাউন্ট 1 লাখ, 1 লক্ষ টাকা যদি আমরা ব্যাংকে রাখি, তাহলে আমরা ব্যাংকে এক বছর পরে কত ইন্টারেস্ট সুদ পেতে পারি বা আমাদের টাকাটা কতটা গেন হতে পারে। এখনকার হিসাবে আমরা যে কোনো প্রাইভেট ব্যাংক বলি বা গভর্নমেন্ট ব্যাংক বলি, যে আরবিআই নর্মস অনুযায়ী আমরা কিন্তু 6 থেকে 7% ইয়ারলি বলছি, পার অ্যানাম 6 থেকে 7% কিন্তু আমরা আমাদের এই ক্যাপিটালটা এখানে ফিক্সড ডিপোজিট থেকে গ্রো করতে পারবো, ঠিক আছে? চলে আসি আমরা পোস্ট অফিসের ক্ষেত্রে। পোস্ট অফিসের ক্ষেত্রে কি সিনারিও রয়েছে? পোস্ট অফিসের ক্ষেত্রেও দেখুন 6.5 থেকে 7.5%-এর মধ্যে কিন্তু আমরা এখানে একটা রিটার্ন আশা করতে পারি। এখন আমরা দেখে নিই স্টক মার্কেটে আমি যদি কোনো অ্যামাউন্ট, কোনো আমার ক্যাপিটাল ইনভেস্ট করি, তার কি রিটার্ন এখানে আমরা পেতে পারি। স্টক মার্কেটের ক্ষেত্রে আমরা একটু দেখে নেব। আমরা জানি এই মার্কেটে আমরা যে বিভিন্ন স্টকগুলো রয়েছে, সেই স্টকে যদি আমরা ইনভেস্ট করি, তাহলে কিন্তু আমরা 2x থেকে 4x, 8x, 12x আমরা একটা রিটার্ন এক্সপেক্ট করতে পারি, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি একটা উদাহরণ দিব। দেখুন, শেয়ার মার্কেটে আমরা যদি বলি, স্টক মার্কেটে 7000 প্লাস স্টক রয়েছে। সেই 7000 প্লাস স্টকের মধ্যে আপনারা কিন্তু আপনাদের ক্যাপিটালকে ইনভেস্ট করতে পারেন। তার একটি উদাহরণ দিচ্ছি, tata motors. Tata motors tata গ্রুপের একটি স্টক। সেই স্টকের আমি একটা এক্সাম্পল দিচ্ছি। যেমন ধরুন আজ থেকে এক বছর আগে 2023 সালে জুলাই মাসের যদি আমি বলি, এই স্টকের এখনকার যে দাম 2023 সালে মোটামুটি 600 টাকার কাছাকাছি একটি স্টকের মূল্য ছিল 600 টাকার কাছাকাছি। আজ থেকে এক বছর আগে 2023 সালে জুলাই মাসের কথা বলছি, ঠিক আছে? তার এক বছর পর 2024-এর জুলাই মাসে স্টকের মূল্য অর্থাৎ একটি স্টকের দাম দাঁড়িয়েছে 1180 টাকা। ঠিক আছে, দেখতেই পাচ্ছেন এক বছর আগে স্টকের মূল্য ছিল, একটি স্টকের মূল্য ছিল 600 টাকার কাছাকাছি, আর এক বছর পর 2024-এর জুলাই মাসে হয়েছে 1180 টাকা, এখনো ট্রেড করছে। তো আপনারা এখানে একটু অনুমান করতে পারবেন যে এখানে যদি আপনারা 1 লাখ টাকা ইনভেস্ট করতেন আজ থেকে এক বছর আগে, তাহলে দেখুন আপনার এখানে 600 টাকা থেকে কত টাকা গেন হলো, 1180 টাকা একটি স্টকের দাম দাঁড়িয়েছে। মোটামুটি 100% বলা যেতে পারে, 100% রিটার্ন কিন্তু এক বছরে দিয়েছে টাটা মোটরস। টাটা মোটরস কোম্পানি যে একটি শেয়ারের মূল্য, আপনারা যদি এখানে 1 লাখ টাকা ইনভেস্ট করতেন তাহলে কিন্তু আপনাদের এখানে তার 100% রিটার্ন, অর্থাৎ আপনার 1 লক্ষ টাকা 2 লক্ষ টাকা ইজিলি হয়ে যেত। তো এই ধরনের আরও ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার এই পেজটি ফলো করবেন। কোনো কোয়ারিজ থাকলে জানাবেন। ধন্যবাদ।